আসসালামু আলাইকুম। হাতে আছে ছোটবেলার হারানো শৈশবের স্মৃতি, গুলতি, গুলাইল, বাটুল। অনেক প্রশ্ন, অনেক প্রবলেম সলিউশন করতে হবে। জাস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটা অন করে রাখতে হবে, যাতে এইটা সংক্রান্ত কোনো ভিডিও, টিউটোরিয়াল, টিপস আপলোড হলে সবার আগে শুরুতে আপনাকে একটা নোটিফিকেশন দেওয়া হয় এবং আপনি সেখান থেকে সবার আগে ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো আশা করব আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আপনারা ভালো আছেন না খারাপ আছেন এটা কমেন্ট করে ইনশাল্লাহ জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। থাম্বনেল আর টাইটেল দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন ধারাবাহিক series video slingshot tips and tutorial টপিক্সের যে ভিডিওগুলো আপলোড শুরু হয়ে গেছে। প্রতিটা ভিডিও মিস না করতে চাইলে আবারও বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, লাইক কমেন্ট করে রাখতে হবে, বেল আইকনটা অন করে রাখতে হবে। আর যাদের আগেই সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, বিশেষ অনুরোধ রইল। আমার slingshot টিউটোরিয়ালস, টিপস এবং ট্রিক ভিডিও পর্ব 1 এবং 2 কে কে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর একটা কথা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে আপনাদের কোনো জিজ্ঞাসা, কোনো প্রশ্ন, কোনো সমস্যার সমাধান বা যে প্রসঙ্গে ভিডিওটা বানাইলে আপনাদের উপকার হবে, আপনারা ইনশাল্লাহ কমেন্ট করবেন। আমি ওই টপিক্সের পরে ভিডিও বানিয়ে আপলোড করার ইনশাল্লাহ চেষ্টা করব। সো বন্ধুরা, চলেন ইনশাল্লাহ ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, anchor point, I mean release point, এই অ্যাঙ্কার পয়েন্টটা আপনি যদি খুঁজে পান, আপনার আর কোনো টেনশন নাই, আর কোনো প্রবলেম নাই। আপনার প্রবলেমের 95% সলিউশন ইনশাল্লাহ এখানেই হয়ে যাবে। প্র্যাকটিস করতে করতে আপনাকে অ্যাঙ্কার পয়েন্টটা খুঁজে বের করতে হবে। প্রথম ধাপের ভিডিওতে আপনারা দেখে আসবেন, প্রথম সিরিজ ভিডিওর টিউটোরিয়াল এবং টিপস ভিডিওর যে লিঙ্ক, সে লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ইনশাল্লাহ সেখান থেকে আপনারা দেখে নেবেন। দ্বিতীয় পর্বের ভিডিওটারও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ইনশাল্লাহ সেখান থেকে দেখে নেবেন।
মোটামুটি আপনারা আমার সিরিজ ভিডিওর slingshot টিপস অ্যান্ড ট্রিকের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে আপনারা মোটামুটি একটা ধারণা নিতে পারছেন slingshot নির্বাচন, রাবার সংক্রান্ত বিষয়, কোথায় প্র্যাকটিস করবেন, কিভাবে প্র্যাকটিস করবেন, কি দিয়ে প্র্যাকটিস করবেন ইত্যাদি বিষয় আমি প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে আমি তুলে ধরছি। তো এই ভিডিওটা আসলে ওই ভিডিওর মতো বড় হবে না, একটু ছোট হবে। তো আশা করব আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভাই বিষয়টা হচ্ছে কি, এই প্রোডাক্টটা না ব্যবহার করতে গেলে আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্যশীল হইতে হবে। এখন এই প্রোডাক্টটা ব্যবহার করার জন্য যে ধৈর্য, সেই ধৈর্যটাই যদি আপনার না থাকে, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার যে ধৈর্য, এই ধৈর্যটা তো আপনার থাকবে না। আর যদি ভাই আপনার এই ধৈর্যটা না থাকে, আমি বলবো ভাই ভিডিওটা স্কিপ করে আপনি এখনই চলে যান, কারণ এই প্রোডাক্টটা আপনি ব্যবহার করতে পারবেন না। কারণ আপনার সেই ধৈর্য, অধ্যাবসায় যে প্র্যাকটিস করার মতো যে শান্ত ঠান্ডা যে ব্রেন, ভিতরে যে অস্থিরতা, সেই অস্থিরতা আপনার যদি না কাটে বা স্থির না থাকে, তাহলে আপনি ভাই এটা ব্যবহার করতে পারবেন না। আবেগের বশে এটা আপনি কিনবেন, কেনার পরে কয়েকদিন পরে এটা আবার আপনাকে দেখা যাবে বিভিন্ন গ্রুপে আপনি পোস্ট করে এই প্রোডাক্টের দোষ দিয়ে বা আপনার বিভিন্ন প্রবলেমের কথা বলে আপনি এখান থেকে কেটে পড়বেন। তো বন্ধুরা চলেন ইনশাল্লাহ যে মূল টপিক, সে মূল টপিকসে ইনশাল্লাহ কথা বলি। আপনাদের আমি একটা কথা বলি, এই প্রোডাক্টটা যারা জন্ম দিছে, যারা তৈরি করছে, আপনারা কি তাদের formula, tips and trick follow করবেন, নাকি মন গড়া যে টিপস অ্যান্ড ট্রিক, আমার মতো টুটকো ব্যবহার, সে ব্যবহার ইউজারের এই টিপস অ্যান্ড ট্রিকগুলো আপনারা ফলো করবেন? সেটা সম্পূর্ণ আপনাদের সিদ্ধান্ত। কারণ ভুলভাল অনেক কিছু শেখানো হচ্ছে ইউটিউবে, দেখা যাচ্ছে যারা আসলে তারা সম্পূর্ণ নিজের মন গড়া উক্তি কি বলতেছে। আসলে আমি বাংলাদেশের সকল ভাষাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর, খুবই মাধুর্যপূর্ণ, খুবই ভালো লাগে সমস্ত আঞ্চলিক ভাষাই, কিন্তু কি বলতেছে সে নিজেও জানে না, কি বলতেছে সে নিজেও জানে না, যাদেরকে বোঝাচ্ছে তারাও বুঝতেছে না। তো আমি জাস্ট এতটুকু বলতে চাচ্ছি যে কি বলতেছে মানুষ বুঝতেছেই না, জানতেছেই না, তারপরে আবার মন গড়া ভুল ভাল। তো সেখান থেকে আপনি কি শিখবেন বা সে কি শিখাচ্ছে আপনি বুঝতেছেন না, তাহলে আসলে এটা আপনি আয়ত্ত করবেন কিভাবে? তো যাই হোক, বাজে বকবক না করে চলেন ইনশাল্লাহ এংকার পয়েন্ট সম্পর্কে একটু কথা বলি। এংকার পয়েন্ট বা রিলিজ পয়েন্ট কাকে বলা হয়? আচ্ছা, এংকার পয়েন্ট বা রিলিজ পয়েন্ট বলা হয় মুখের এই অংশটাকে, আমি একটু ধরে দেখাই, এই অংশটাকে, হ্যাঁ, অর্থাৎ যেখানে আপনি এটা প্লেস করেন, নির্দিষ্ট একটা জায়গায় আপনি প্লেস করেন। তো এইটা যখন আপনি ক্রয় করবেন, আপনার রাবারের সাইজের পরে বা আপনি যেটা কমফোর্টেবল ফিল করেন সেটার পরে নির্ভর করে আপনার এংকার পয়েন্ট সাধারণত মুখের যে তিনটা অংশ পুল চার্ট ক্যাটাগরির, এটা আমি আমার পূর্বের ভিডিওতে বলছি যে পুল চার্ট ক্যাটাগরি, সে পুলটা অনেক সময় নাকের কাছে ধরা হয়, এটা নাকের কাছে ধরা হয়, অনেক সময় ঠোঁটের কাছে ধরা হয়। slingshot ছোট বড় হলে এটা আপ ডাউন হয়। এরপরে মিডিল পুল, নাক এবং কান, এই যে কানের লতি, নাক এবং কানের লতির মাঝখানের যে অংশটা, এই অংশটাকে যেখানে রিলিজ করা হয়, যে রাবার ব্যবহার, যে সাইজের রাবার ব্যবহার করে সেটাকে বলা হয় মিডিল পুল। ওকে, আচ্ছা, লং পুল হলো কানের কাছে বা কানের পিছনে যেটা ধরা হয় সেটাকে বলা হয় লং পুল। দুই হাত এইভাবে টেনে মারা হয় যেটাকে, দুই হাত মেলে দিয়ে, সেটাকে বলা হয় ওভারড্র। এখন আমি আজকে আপনাদের সাথে কথা বলবো, যেহেতু বাংলাদেশের মানুষ রেগুলার যেটা ব্যবহার করে short pull, middle pull, long pull, তো মিডিল পুলটাই বেশি ব্যবহার করা হয়, স্বাচ্ছন্দ্য বোধ করি আমরা, তো মিডিল পুল সম্পর্কে ইনশাল্লাহ কথা বলবো। তো আপনি যখন প্র্যাকটিস শুরু করবেন এই প্রোডাক্টটা ক্রয় করার পরে, তখন আপনি হাড়ের উপরে ধরলেন, নির্দিষ্ট যে কোনো একটা জায়গায় আপনি ধরলেন, ধরার পরে আপনি দেখলেন এটা ডানে কাটতেছে না বামে কাটতেছে, উপরে কাটতেছে না নিচে কাটতেছে। যদি অ্যামো রিলিজ যদি ডাউন হয়, আপনাকে কি করতে হবে, এইখানটা খেয়াল করেন, এইটা ধরেন আপনার এংকার পয়েন্ট, এই যদি আপনার অ্যামো নিচের দিকে যায় তাহলে আপনার এংকার পয়েন্ট উঁচু করতে হবে, অর্থাৎ এংকার পয়েন্টও নিচে করতে হবে। যদি অ্যামো বা বল যদি নিচের দিকে যায়, আপনাকেও এই যে এংকার পয়েন্ট হলো এইটা, এইটাও নিচের দিক করতে হবে। এইটা নিচের দিক করলে কি হবে, এই দেখেন মাথাটা কিন্তু উঁচু হয়ে যাচ্ছে। হ্যাঁ, যদি আপনি এইটা নিচে করেন, মনে করেন এই আঙুলটা সোজা আছে, এই তো আপনি যদি এইভাবে যদি শুট করেন তাহলে তো নিচের দিকে যাবে। যদি আপনি এইভাবে শুট করেন সোজা যাবে, যদি আপনি এইভাবে শুট করেন তাহলে উপরে যাবে। এখন এংকার পয়েন্ট নির্দিষ্ট একটা জায়গায় রেখে আপনাকে উপর নিচ সোজা আপ ডাউন এইগুলো আপনাকে করতে হবে, তাই না? তো বন্ধুরা এইটা হলো আমার এই যে পাউসের গোড়া, হ্যাঁ পাউসের গোড়া এইটা। তো এটা যখন আপনি নিচের দিকে করবেন তখন আপনার এই যে এই জায়গাটা অটোমেটিকলি উঁচু হয়ে যাচ্ছে, উঁচা হয়ে যাওয়ার কারণে বল উপর দিকে রিলিজ হচ্ছে। যখন আপনার বল উপর দিকে যাচ্ছে, মনে করেন টার্গেট থেকে, এইটা টার্গেট, হ্যাঁ, যখন এই আমার এই আঙুলটা ধরেন টার্গেট, হ্যাঁ, তো এটা যখন আপনার উঁচার দিকে যাচ্ছে তখন আপনার এংকার পয়েন্ট একটু উঁচা করতে হবে। এংকার পয়েন্ট উঁচু করলে আপনার অ্যামোটা রিলিজ হবে নিচের দিকে। আমি কি বিষয়টা ক্লিয়ার করতে পারছি আপনাদেরকে? আচ্ছা, এটা গেল উপর নিচের যে সমস্যার যে সমাধান সেইটা। এবার আসেন ডানে এবং বামে কাটার যে বিষয়টা, সেই বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। ডানে এবং বামে কাটার সমস্যাটা সমাধান হলো, দেখেন মুখের এই অংশটা কিন্তু উঁচা, এই অংশটা নিচা, এই অংশটা আরো নিচা, আবার এই অংশটা থেকে পিছন দিকে দেখেন আরো নিচা, এই অংশটা উঁচা বেশি। তো আপনার যখন আপনি ধরেন আর টার্গেটে প্র্যাকটিস করার জন্য এটা প্র্যাকটিস করতেছেন। সামনে একটা লক্ষ্যবস্তু রেখে, একটা বোতল বা যে কোনো একটা বিষয় আপনি জিনিস রেখে আপনি এটা শ্যুট করতেছেন। তো আপনি দেখতেছেন ডাইনে কাটতেছে, হ্যাঁ ডাইনে কাটতেছে, তার মানে আপনার হলো নিচু জায়গায় পড়ে গেছে, এটা নিচু জায়গায় পড়ে গেছে। তো আপনি কি করবেন, মুখের যে একটু উঁচু জায়গা, সে উঁচু জায়গায় প্লেস করার চেষ্টা করবেন। এই যখন নিচু জায়গায় হয়, নিচু জায়গায় প্লেস করা হয়, তখন এমো সবসময় ডাইনে কাটে, আর যখন একটু উঁচু জায়গায় করা হয় তখন এটা বামে কাটে। বামে কাটে, যদি অতিরিক্ত উঁচু জায়গায় বসা হয় তখন বামে বামে কাটে। কারণ ঠিক এটা এইভাবে খেয়াল করেন। এবার আগেরটা তো আপ ডাউনের বিষয়টা বুঝাইছি, এবার ডানে বামে, ডানে বামের বিষয়টা বুঝাই। এইটা হলো আমার পাউসের গোড়া, এটা হলো আমার পাউসের গোড়া, আমি একটু ধরে দেখাই, এটা হলো পাউসের গোড়া। তো যখন আপনি একটু উঁচু জায়গায় ই করবেন, প্লেস করবেন, তখন ও কিন্তু বামে কাটবে। যখন একটু নিচু জায়গায় আপনার বসানো হয়ে যাবে তখন ও কিন্তু কি দেখেন ডাইনে কাটতেছে। রাবারের গতিপথ দেখেন, আপনারা সবসময় হিসাব করবেন রাবারের গতিপথ, এই জিনিসটা আপনারা হিসাব করবেন। ওকে, তো আপনারা কি করবেন, একটু উঁচু জায়গায় নেবেন, একটু নিচু জায়গায় নেবেন। প্রথম অবস্থায় এই প্রবলেমগুলো তৈরি হয়। ডানে বামে কাটার বিষয়টা তো বুঝলেন, ডানে বামে কাটার যে বিষয়টা সেটাও ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, যখন দেখবেন উপর নিচ হচ্ছে, আপনারা অ্যাঙ্কার পয়েন্টও হালকা অল্প অল্প করে উপর নিচ করবেন বিভিন্ন জায়গায়, উপরে একবার, নিচে একবার, আরেকটু নিচে, আরেকটু নিচে, এইভাবে আপনারা পরিবর্তন করবেন। আবার যখন ডানে বামে কাটবে তখন আপনারা সামনে সামনে আর পিছনে, সামনে আর পিছনে, একটু সামনে, একটু একটু মাঝ বরাবর, একটু পিছনে, আরও একটু পিছনে, এইভাবে আপনারা কয়েকদিন যদি প্র্যাকটিস করেন এই প্রোডাক্টটা, তো প্র্যাকটিস করলে আপনারা ইনশাল্লাহ এক নির্দিষ্ট যে কোনো একটা জায়গায় এসে ওটা স্থির হয়ে যাবে। আপনারা এটা বুঝতে পারবেন যে কোনখানে এসে এটা স্থির হচ্ছে। যখন এটা স্থির হবে, যখন দেখবেন যে না টার্গেটের খুব কাছাকাছি যাচ্ছে, বল টার্গেটের কাছাকাছি দিয়ে যাচ্ছে, পাশ দিয়ে কাটতেছে, যত দূরত্ব কমবে তত ভাববেন যে আপনি জিনিসটা আস্তে আস্তে আয়ত্তে নিয়ে আসতে পারতেছেন। তো আপনারা ইনশাল্লাহ এইভাবে যদি এই প্রোডাক্টটা প্র্যাকটিস করেন তাহলে ইনশাল্লাহ আপনারা দ্রুতই এটা আয়ত্তে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, এবার আমি আপনাকে বলি, ইদানিং কিছু ভুল ইনফরমেশন ছড়ানো হচ্ছে। তো আমার সব থেকে আশ্চর্য লাগে যে তারা আসলে পয়েন্টগুলো ঠিকমতো নামই জানে না, ভুলভাল নাম বলতেছে। আমি আপনাকে বলি, পয়েন্ট হলো তিনটা। কি কি? অ্যাঙ্কার পয়েন্ট, এটাকে বলা হয় অ্যাঙ্কার পয়েন্ট। এমিং পয়েন্ট, এটাকে বলা হয় অ্যাঙ্কার পয়েন্ট বা reference point. Aiming point, aiming point বলা হয় এইটাকেই। দেখেন এখানে খেয়াল করে দেখেন কয়েকটা দাগ আছে, দেখছেন? এই মেজারমেন্টটা কারা করে দিছে? আপনি আমি করছি না, যারা এটা জন্ম দিছে তারাই এইটা এখানে মার্ক করে দিছে।
ভুল কি জিনিস শেখানো হচ্ছে? এমনিই ভাই আমি এত পরিশ্রম করে অ্যাঙ্কার পয়েন্টটা খুঁজে পাইলাম, তারপর যদি এই অ্যাঙ্কার পয়েন্টটা বারবার পরিবর্তন করা হয় তো মুশকিল না? মহা মুশকিল। এই অ্যাঙ্কার পয়েন্টটা পরিবর্তন করা যাবে না, এইটা পরিবর্তন করতে হবে আপনার এমিং পয়েন্ট। এমিং পয়েন্ট কোনটাকে বলা হয়? এইটাকে বলা হয়। আপনি যখন 10 মিটারের ভিতরে, আমি 90 ডিগ্রি এবং 45 ডিগ্রির কথা বলতেছি, যখন আপনারা এটা প্র্যাকটিস করবেন 10 মিটারের ভিতরে থাকবে কোনায়, এই দেখেন এই যে দাগ দেখা যায়, 10 মিটারের ভিতরে আপনার থাকবে কোনায়। যখন আপনি 20 মিটারের ভিতরে যাবেন তখন দেখেন প্রথম যে বড় যে দাগ, বড় দাগ, এইখান থেকে আপনাকে এম করতে হবে। যখন আপনি 30 মিটারের ভিতরে শ্যুট করবেন, মানে 30 মিটার রেঞ্জে যখন আপনি শ্যুট করবেন, এই যে দেখেন তৃতীয় নাম্বার দাগ দেওয়া আছে এবং এখানে সংখ্যাও লেখা আছে 3, 3-এ মানে 30 মিটার। যখন 40 মিটারে আপনারা এম করবেন তখন এই দেখেন এখানে লেখা আছে 4, এরপরে 5, ধারাবাহিকভাবে 40 মিটার, 50 মিটার। এখন ভাই আসল কথায় যুক্তিসঙ্গত কথায় আসতে হবে, আউল ফাউল কথা বলে সময় নষ্ট করা যাবে না। আমি আপনাকে বলি 10 মিটার 1 মিটারে মানে আমার আসলে সেন্সে কাজ করে না, এইসব মানুষ মিটারের 1 মিটারে যে কতটুকু হয় এতটুকু ধারণাও তাদের নাই। তারা 40, 50, 60 মিটার পর্যন্ত দেখাচ্ছে। ভাই আমরা যে সার আর কীটনাশকযুক্ত খাবার খাই, আমরা কি চোখে ঠিক মতো দেখি অতদূর? 1 মিটারে হয় 39 ইঞ্চি, কথা বুঝেন তো? 10 মিটারে প্রায় যদি 3 ফুট করেও ধরা হয়, 3 দশকে 30, প্রায় 40-50 ফুট। আচ্ছা, তো আমরা সাধারণত 20 মিটার পর্যন্তই আমরা সীমাবদ্ধ, বা আমাদের দৃষ্টিশক্তি সীমাবদ্ধ, এবং আমরা মানে ঠেকা বাঁধা আছি। কোনখান থেকে ঠেকা বাঁধা আছি আমি আপনাকে বলি যে রাবার যতটা আপনি টানবেন তত আপনি রেঞ্জ পাবেন। এখন আপনার রাবার হলো শর্ট পুলের, মিডিল পুলের, আপনি আশা করতেছেন 100 মিটার, 200 মিটার, সব ফাও কথা এরা কোথায় পায় ভাই? আমি এই জিনিসটা আমার মাথায় ধরে না। আপনার এই রাবারের যতটুকু আপনি টানতেছেন, এই টানার যে ক্যাপাসিটি, রাবারের কাজ কি? অ্যামোটাকে, বলটাকে ধাক্কা দিয়ে সামনে রিলিজ করা, তাই না? তো এইটার ক্যাপাসিটি হলো আপনার 20 মিটার বা 30 মিটার সর্বোচ্চ ধাক্কা দিয়ে সামনে এগোয় দেওয়া। সেখানে আমরা 50 মিটার, 60 মিটার, 70 মিটার যেখানে আমরা চোখেই দেখি না, আর এই রাবার দিয়ে সেখানে পৌঁছানোই সম্ভব না, এই ছোট রাবার দিয়ে পৌঁছানোই সম্ভব না। তো সেইখানে আমরা এই টিপস অ্যান্ড ট্রিক দিয়ে কি করব, আমার আসলে ভাই মাথায় ঢোকে না। এখন বিষয়টা হচ্ছে যে যদি আপনাকে রেঞ্জ বেশি পেতে হয় আপনাকে কি করতে হবে, এই ওভার ড্র শ্যুট করতে হবে। ওভার ড্র যখন শ্যুট আপনি করতে যাবেন, আপনার এই থতমা টতমার মায়া মনে করেন ছেড়ে দিতে হবে, অথবা এই জায়গায় ওই যে লোকাল যে ইনজেকশন আছে, ওই যে অবশ হয়ে যায় না, ওর একটা ইনজেকশন আগে এই মুখে মেরে নিতে হবে, যাতে বল যদি দুই একটা মুখে লাগে টাগেও ও ফাটবে ফুটবে না। আমার ভাগ্নে আছে পাশে, সে আমার কথা শুনতেছে আর হাসতেছে। তো এই মুখে লাগবে, ফেটে ফুটে যাবে, হ্যাঁ, ব্যথা ট্যাথা পাবেন না, সেরকম একটা ইনজেকশন দিয়ে নেবেন, তাহলে সেটা সম্ভব হবে। এখন ভাই এগুলো হলো অযৌক্তিক কথা, কি বলছি কথা বুঝতে পারছেন? এখন বিষয়টা হচ্ছে যে আপনি যতটুকু চোখে দেখেন ততটুকুই তো আপনি এম করবেন, তাই না? রেঞ্জ আপনি ততটুকুই আপনার প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি প্র্যাকটিস করবেন। একটা টার্গেট আপনি প্রথমে 3 মিটার, 5 মিটার, 7 মিটার, 10 মিটার, আস্তে আস্তে আপনি দূরে গেলেন, টার্গেটের সাইজ আরও ছোট করলেন, প্র্যাকটিস করে আপনি পুরো বিষয়টা আয়ত্তে নিয়ে আসলেন। আমার যে কথা বলতেছিলাম একটু আগে, যে পয়েন্টগুলো ঠিক মতো নাম, টার্গেট যেটা সেটাকে বলা হয় টার্গেট পয়েন্ট, যেটা এংকার পয়েন্ট, যেখান থেকে এটা রেফারেন্স পয়েন্ট বা এংকার পয়েন্ট যেটাকে বলা হয়, যেখান থেকে আপনি এটা অ্যামোটা রিলিজ করতেছেন, এটা হলো এংকার পয়েন্ট। আর এমিং পয়েন্ট বলা হয় যেখান থেকে আপনি এম করতেছেন, এই যে এইটাকে বলা হয় এমিং পয়েন্ট। কি বলছি কথা বুঝতে পারছেন? তো আশা করি আমার এংকার পয়েন্ট সংক্রান্ত আরও বিস্তর, মানে এত ভালোভাবে আমার মনে হয় না যে বাংলাদেশে আর কোনো ইউটিউব চ্যানেলে এইভাবে আপলোড করা হয়েছে। আমি সেই ভিডিওটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ভিডিওটা পিছনে পড়ে গেছে, ভাবলাম যে এংকার পয়েন্ট, যে অ্যাঙ্কার পয়েন্টটার প্রবলেমটা আপনি যদি সলিউশন করতে পারেন, ডানে কাটা বামে কাটা, সামনে এই উপরে নিচে কাটা, যে প্রবলেমটা আমি একটু আগে আপনাদেরকে দেখাইলাম, এই প্রবলেমটা আপনারা যদি প্র্যাকটিস করে যদি আপনারা সলিউশন করতে পারেন, ইনশাল্লাহ আপনারা ভালো পারফরমেন্স পাবেন। সবাই পাচ্ছে, আমি পাচ্ছি, আর একজন পাচ্ছে, আপনি কেন পাবেন না বলেন? অবশ্যই পাবেন, ধৈর্য ধরে অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে। ভিডিওটা শেষ করার আগে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। যে রাবারটা ব্যবহার করবেন, রাবারটা প্রথম অবস্থায় একটু পাতলা ব্যবহার করেন। আমাদের ধারণা যে টানতে মনে হয় বিশাল টাইট, মনে হয় অনেক দূর যাবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পার হয়ে যাবে। না ভাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া অনেক জোরে টানবেন, আর আপনি মনে করতেছেন টেকনাফ থেকে তেঁতুলিয়া পার হয়ে যাবে, ধারণাটা ভুল। পাতলা রাবারেই হিট হয় বেশি, স্পিড হয় বেশি এবং টার্গেট ড্যামেজ হয় বেশি। আশা করি বুঝতে পারছেন।
বাইরের কান্ট্রিতে ভাই মোটা রাবার ব্যবহার করে না, পাগলামি করেন না, মোটা রাবার ব্যবহার করে না। ওরা দেখবেন খুব পাতলা রাবার, এই যদি নাকের কাছে যে নাকের নিঃশ্বাস যদি এরকম রাখা হয়, ফল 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 করে উড়বে, এত পাতলা রাবার তারা ব্যবহার করতেছে। হাত যদি কাঁপে, এভাবে হাত কাঁপতেছে আর আপনি এম করতেছেন, আর ধর বাল এই কি একটা কিনলাম এতে কাজ হচ্ছে না। আসলে ভাই আপনার তো হাত কাঁপতেছে, আপনি তো রিল্যাক্স না, আপনি তো কমফোর্টেবল না, আপনি তো ইজি না, আপনি তো স্বাচ্ছন্দ্য পাচ্ছেন না। 5-10টা শ্যুট আপনি টাইট রাবার নিয়ে প্র্যাকটিস করে একদম কেলায় পড়ছেন, হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা, ভালো লাগে না। তো আপনি তো টাইট রাবার নেন, আপনি তো কমফোর্টেবল না, ইজি না, স্বাচ্ছন্দ্য না, আপনার ভালো লাগতেছে না। তো আপনি এটা প্র্যাকটিস লং টাইম করবেন কিভাবে, আর এই জিনিসটা আয়ত্তেই বা আনবেন কিভাবে? সো বন্ধুরা, ভিডিওটা আর বড় করতেছি না, আশা করি এই ভিডিওটা আপনাদের যদি উপকারে আসে। আর হ্যাঁ, অবশ্যই ইন্টারন্যাশনাল থিওরিগুলোই আমি ফলো করি এবং সেই যে বিষয়গুলো আমি ফলো করি এবং নিজে ইউজ করে যে ক্যাপাসিটিটা নিজে আয়ত্ত করি সেইটাই আপনাদের সামনে উপস্থাপন করি। তো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট করে যাবেন। ভিডিওটা যেহেতু এখনই শেষ হয়ে যাচ্ছে, ভিডিওটা শেষে একটা কমেন্ট করে যাবেন, লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন যেন ইন্টারন্যাশনাল সিস্টেমে রিয়েল টিপস অ্যান্ড ট্রিক আরও যেন সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।